রে? আল্লাহ ফরজ করছে একবার, এই বর্বরায় ফুইরা বইছে দুইবার মানুষের দেহানের লেগিয়া। আসেনি এই কারবার? হ্যাঁ, এই কারবার। নাউজুবিল্লাহ কোনা কেন? তাইলে নামাজ পড়বেন কি এই ভোটারটারে দেহানের লেগিয়া না আল্লাহরে দেহানের লেগিয়া? তাহলে আল্লাহরে দেহানের লেগিয়া পড়বেন আসরের নামাজ একদিনে কয়বার? সেই অসুবিধা ফইরা বইছে কয়বার? তাই কি আল্লাহরে দেখাইছে না বুটের লেগা করছে? বুটের লেগে কারবার করে বইছে, তার নামাজ নট, তার নামাজ ফাও গেছে। নাউজুবিল্লাহ কোন না কেন? তাহলে নিয়ত আগে ঠিক করা লাগবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ নিয়তের ব্যাপারে কি তা কইছে এটা কিন্তু হুন্ডা লই দরকার আছে নিয়ত। আল্লাহ ডাক দেয়া কয়, কৌল হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, ও নবী, আপনি যাই করবেন আল্লাহর খুশির জন্য কইরেন। আপনি বলে দেন ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। এই জীবন আর মরণের মাঝে যেই জায়গাটা আছে, আমার জন্ম থেকে আমার মৃত্যু, আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন, আমার সকাল থেকে আমার সন্ধ্যা, আমার ঘুম থেকে উঠা থেকে ঘুমাইতে যাওয়া, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে, ঠিক কিনা? তাহলে আমাদের জীবনে যা কিছু কাজ আছে, ঘুমের তো উঠাম আল্লাহর খুশির লেগা, ঘুমাইতাম যাম আল্লাহর খুশির লেগা, নামাজ পড়াম আল্লাহর কইছে দেখিয়া, বিয়া করাম এটা নবীর সুন্নত বিধান, বাচ্চা কাচ্চা হইব এইটান আবার আল্লাহওয়ালা হইব, মসজিদ করাম আল্লাহর লাগিয়া, বাড়ি করাম ইজ্জত লইয়া বউ লইয়া থাহন লাগবো এর লাগিয়া, এরপরে গাড়ি কিনাম আমার সুবিধা মতো আমি চলন লাগবো, পাঞ্জাবি গাও দেন আমার ইজ্জত সরম ঢাকারা, সুবহানাল্লাহ কয় না রে? তাহলে সকল কিছু কার জন্য? কথা কন, কার জন্য? আমি গৃহস্থী করলাম আল্লাহর লাগিয়া, এই গৃহস্থী করলে আমার ফসল হইব, এই ফসল খাই আমি বাচ্চা থাম, এরপরে আমি শরীরটা ভালো হইলে আমি নামাজ পড়তাম যাম, আমি মাছ ধরাম আমার আল্লাহর খুশির জন্য, আমি ভাত খায়াম মাছ দিয়া, এর লাগে আমি মাছ ধরতে আসি, ফলাফাইন খেলবা এই নিয়তে যে আল্লাহ যেন শরীরটা সুস্থ রাখে। খেলতে আছে খেলতে আছে, শর্ট বাউন্ডারি জায়গা কম শহর, শর্ট বাউন্ডারি দিয়া 10 ওভারে ক্রিকেট খেলা খেলতে আছে, 9 ওভার ফার্স্ট বল বল করছে, বল রইছে কয়টা?
কয়টা রে? একটা বল রইছে। এমন টাইমে আড়াই ওরা ফুটপাড়া মসজিদে আজান দিয়া লাইছে, বল রইছে কয়টা? খপ করে একজনে বলটা ধরে লাইছে, বাকি 21 জনে কয় কি তারে বল দর্শক কেড়ে, আরো দিয়া কয় একটা বল বাকি রইছে। তে চিল্লান দিয়া কয় নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা? আগে নামাজ তারপরে খেলা, নামাজের আগে কোনো খেলা নাই ভাই। এটারে কয় সহি নিয়ত। সহি সহি। তাহলে আমরা হজ করাম, জাকাত দেন, কুরবানি দেন, আর আমাদের শুধু জাকাত দেয়, মাইকিং করে, হ্যাঁ অমুক সাবে কোটি কোটি টাকার মালিক, এবারে জাকাত দিব, সব আড়াই ওরা মোরসাত লাইন ধরে কেন এই মাইকিং করে লোক খুবাইতেছে, এত হইতে হইতে জানালা দিয়ে চাই লোক জমছে কিরম আসেনি এই কারবার। বাটফারি, এই কত জাতের যে বাটফারি আমরা তারা শিখছে। আমি অনেক সময় চিন্তা করি যে বাটফারি তো কম বেশি সকল দেশের তারা পারে, কিন্তু আমরা দেশের তারার মতো বাটফারি বাংলাদেশে কোনো এইরকম বাটফারি, এত বাটফার আমরা দেশে আইলো করতে, এটা আমার একটা চিন্তা। পরে অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বাটফার বিমান দিয়া কই নিত লইছিল, আমরা দেশ বরাবর হয়ে গেছে সব, ঠিক কিনা কাও? নাহলে এত বাটফার কেড়ে, এত বাটফারের দরকারটা কি হেন? দোকানদারি করতে গেলে বাটফারি, কাস্টমারের বাটফারি, দোকানদারের সিহন ডাইল মোটা ডাইল এখনো মিলে যাবি চালিতেছে। গরুর গুস্ত জীবনে 1 কেজি পাওয়া যায় না, 950 গ্রাম না হইলে 900 গ্রাম, আর যায় দিছে এটি সাবাইয়া সাবাইতে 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 এই দাঁত বেড়াইয়া বেহা হইয়া এই হয় নাই, রগ রেশা এমন আড্ডি গুস্তের সিফা দিয়ে ডুহাই দিছে, শুইতে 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 6 মাস শুইছে, কুদ্দুরও ক্ষয় হইছে না। ঠিক নেই রে? বাটফারিটা কোন জায়গাত নাই? মুদি দোহানো বাটফারি, কাস্টমার কি বালা, কাস্টমার তো আরো বাটফা, এটা দিয়া লাইতেছি কই 2.5 বছর ঘুরাইতে আছি। ঠিক কিনা কও? ঠিক নেই সর্দার সাহেব? ঠিক নেই? আপনি তো মেলটেল করেন, আইয়েনি মেলটেল আইয়েনি আইয়েনি, এবারে তো মেল করতে করতে এই বয়সটা এরকম হয়েছে। আসেনি রে এই কারবা? হুদা বাটফার আর বাটফার। একবার কোন মতে ক্ষমতার যাইতে পারলে আর স্বার্থ মনে করে না এই বাটফারের বেলা এই দেশ, ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ কয় না তো? জোরে কয় না নাউজুবিল্লাহ। আল্লাহ যে কি গজবে আমরারে ধরছে। সান্দিনা মাহফিল গেছিলাম 4-5 বছর আগে, কথাটা যখন মনে পড়ছে কই নাই।
কইলে রে চান্দিনা মাহফিল গিয়ে আমি কইলাম যে অনেক মানুষ আছে এই অনেক ইয়া বুটের বাক্স লইয়া উঠা দেয় দৌড়, সকলে খেলে লিছে হুজুরে ফাওয়াজ করেন না, বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। আমি আও আছে, তারা কয় আও নাই। একটা মানুষের স্বীকার করতাম পারি না যে বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে। পরে দুই তিনজন মুরব্বী রেখারা করা গেলাম, ও আমি দি কই বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। মুরব্বী দুই তিনজন আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই। ঠিক নি রে? কথা ঠিক নেই? বাক্স লইয়া দৌড় দিব তো বুট থাকলে না, বুট তো না। আগে যে তো কারণ খতম করে লাইছে। ঠিক কিনা কও? সব বাংলাদেশে এই কারবার, পৃথিবীর কোথাও এই কারবার আছে কিনা আল্লাহ ভালো জানে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে আবাদত কবুল হওয়ার শর্ত না কয়টা? হ্যাঁ, সচেতন শ্রোতা কয়টা না? এক নম্বরে গেল সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। সঠিক সঠিক সব কিছুর নিয়ম কানুন আছে নাকি নাই? তুমি জোতা কিনতে গেছো বাটা দোহানো, কি দোহানো? এই লোকটির সামনে ওয়াজ করো যেত, এই লোক কথা কইতেন পারেন না, কি দোহানো? ওই হেবারে তো আর ফোনও কয় না, জিম খাইটা রইছে, সিফা দিয়ে রইছে, আওয়াজ জানি পারি। এই কি দোহানো রে? বাটা দোহানো জোতা কিনতে গেছে, গেছে ফুতের লাগে জুতা কিনতে গিয়া জিগাইছে, ও সুইটা জুতাটি কত? কয় এটি 120 টাকা। কয় বড়টি কত? কয় 120 টাকা। কয় বড়টিয়ে দাও। এখন ফল হইল সুইটটা কিনা বইছে বড় জুতা, ঘর আইসে পরে বউয়ে জিগে এডি কিতা করছেন, কার লাগিয়া আনছেন? কয় তার লাগিয়া। কয় এতটা জুতাতে কিতা করবো এডি? কয় দামে খেয়ে। ওই বনি কারবা আমার কথা কয় ওই বনি টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা। কি নষ্ট হয়েছে? টিউবওয়েল নষ্ট হয়েছে। মেইকার আনছে, মেইকারে কয়ারে করছে কি তারে নাট দড়ি জাম লাগিয়া লাইছে, দুই গুল দিয়া দুই রেঞ্চ লাগাইয়া যা ওই নাট খুলছে, খুলতে গিয়া নাট গেছে গা ভাঙ্গিয়া। মালিক রে কইছে যান সাইডটা নাট লইয়া আইয়েন। এবার নাট আনতে গেছে, দোহানদারি জিগায় কি এর লেগে আইছেন? কয় নাটের লেগা। কয় কয় সুতা? কয় কইতাম পারতাম না। কয় সুতা নাট? এটা তো আনছি টানছি না, কইতাম পারতাম না। কয় তো কয় সুতা দিতা? কয় এই এই সিউন্ডি কত? কয় এটি জোড়া 50 টাকা। কয় মোটা দি? কয় একে। কয় দাও মোটা দিয়ে দাও। তখন তো মোটা নাট আনছে, এই কলের ছিদ্র হইল 3 সুতি, নাট লইয়াইছে 6 সুতি, ঠেলতে আছে ডুহে না তো লাগান যাব নি রে। মোটা হইলে যে কারবার করতে চাই গো বাঘ, এই বিষয়টা এরকম না, নিয়ম মতো কারবার করন লাগবো। সুইটা ফলার লাগে বড় জুতা লাগতো না, 3 সুতি নাটের জায়গায় 6 সুতি লাগান যাইতো না, ঠিক কিনা?
ফজরের নামাজ কয় রাকাত? কথা বলো, কয় রাকাত? 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। আপনি যদি মনে করেন আজ যা যেহেতু আমরা আড়াই ওরা ফুটবারা মাফি, আমরা যা ফজরের নামাজ ফরজ কইরালাম 4 রাকাত, হইব নিও বা কথা কয় হইব নি? আল্লাহ ফরজ করছে 2 রাকাত, তুমি 4 রাকাত পড়তে পারবা না, এইটারে কয় সঠিক নিয়ম। সুবহানাল্লাহ কইতেন না? নিয়ম মতো করা লাগবে, যেহেন যেইটা যেহেন এইটা নিয়ম মতো করা লাগবো। আমার আম্মারা জানি ওয়াজ শুনতাছে নাকি তারা ঘরের কোনা, হ্যাঁ শুনেনি রে, মার হাবা কয় না তো। আম্মারা এবার একটা ওয়াজ করি, আম্মা গো, ও আম্মা, ও আড়াই ওরার আম্মারা, কুতুর খেয়াল করে শুনেন গো আম্মা, আপনার যে ওয়াজ আপনি আইছেন, আপনি।